আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, যে যেখান থেকে আজকে আমাদের এই ১১ থেকে ২০তম গ্রেডের এক্সক্লুসিভ মডেল টেস্টে অংশগ্রহণ করছেন সবাইকে অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের মডেল টেস্টটি। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নযুক্ত আমাদের মডেল টেস্টটি কিন্তু প্রতিদিন আপলোড করা হচ্ছে। অবশ্যই আমাদের এই ভিডিওগুলো আপনাদের প্রস্তুতিতে একটুখানি সহায়তা করার জন্যই তৈরি করা হয়েছে। আপনাদের জন্য একটা এক্সক্লুসিভ সাজেশন পিডিএফ শিট তৈরি করা হয়েছে। আমাদের ডেসক্রিপশন বক্সে বিস্তারিত নিয়ম দেওয়া থাকবে, আপনারা চাইলে বিস্তারিত নিয়ম ফলো করে আপনারা পিডিএফগুলো সংগ্রহ করতে পারবেন। শুরু করছি আমাদের আজকের এক্সক্লুসিভ মডেল টেস্ট। অসমাপ্ত আত্মজীবনী কার রচিত গ্রন্থ? খুবই বহুল আলোচিত একটি প্রশ্ন। এটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর রচনা। পূর্বাশা পত্রিকার সম্পাদক কে ছিলেন? পূর্বাশা পত্রিকার সম্পাদক ছিলেন সঞ্জয় ভট্টাচার্য। একাত্তরের দিনগুলি কাহার লেখা? এটিও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। একাত্তরের দিনগুলি লিখেছেন জাহানারা ইমাম। কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস? আমাদের যে প্রদত্ত অপশনগুলো রয়েছে এর মধ্যে মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস রয়েছে আগুনের পরশমণি। ছন্দের জাদুকর বলা হয় কাকে? আমরা জানি ছন্দের জাদুকর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে। বাংলা গদ্যে প্রথম জ্যোতিচিহ্নের ব্যবহার করেন কে? সর্বপ্রথম জ্যোতিচিহ্নের ব্যবহার করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়? প্রিয় শিক্ষার্থী, এটি আপনাদের জন্য একটা কাজ থাকবে, আপনারা আপনাদের মূল্যবান উত্তরটুকু আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আধুনিককালের বাংলা সাহিত্যের চলিত ভাষার প্রবর্তককে? চলিত ভাষার প্রবর্তক হিসেবে যিনি খ্যাত তিনি হলেন প্রমথ চৌধুরী। বিষাদ সিন্ধু কার রচনা? বিষাদ সিন্ধু রচনা করেছেন মীর মশাররফ হোসেন। কমা অপেক্ষা বেশি বিরতির প্রয়োজন হলে কোন বিরাম চিহ্নটি ব্যবহার করতে হয়? কমা অপেক্ষা বেশি বিরতির প্রয়োজন হলে ব্যবহার করতে হয় সেমিকোলন। শব্দের ক্ষুদ্রতম একক কোনটি? শব্দের ক্ষুদ্রতম একক হিসেবে আমরা যেটা ব্যবহার করব সেটা হচ্ছে ধ্বনি। স্বাগত এর সন্ধি বিচ্ছেদ কোনটি? স্বাগত এর সন্ধি বিচ্ছেদ হবে সুযুক্ত আগত, যেটি আমাদের অপশন খ নাম্বারে রয়েছে। যে শব্দ দ্বারা স্ত্রী ও পুরুষ কোনোটাই বোঝায় না তাকে কি বলা হয়? স্ত্রী পুরুষ যদি কোনোটাই না বোঝায় তাহলে সেক্ষেত্রে এটি হয়ে যাবে ক্লীব লিঙ্গ। শুদ্ধ বানান কোনটি? সান্ত্বনা শুদ্ধ বানান রয়েছে, এখানে সান্ত্বনা সঠিক হবে দন্ত স আকার, দন্ত নয়ে তয়ে ব আকার হবে, অর্থাৎ গ নাম্বার অপশনটি কিন্তু আমাদের সঠিক। কবি কবি ভাব কিন্তু ছন্দের অভাব। এখানে কবি কবি বলতে কি বোঝানো হয়েছে? এখানে কবি কবি বলতে বোঝানো হয়েছে, এখানে আমরা অনেক ক্ষেত্রে যেটা বলি যে উপহাস অর্থে আমরা বোঝানো হয়ে থাকে কথাগুলো, কিন্তু এখানে আমাদের প্রদত্ত অপশানে উপহাস কথাটি নেই, বানানটা মিস্টেক রয়েছে আমাদের এখানে উদাসীনের এখানে, তাহলে এখানে উপহাস অর্থে লিখতে হবে। সকলের জন্য প্রযোজ্য এক কথায় প্রকাশ করলে কি হবে? সকলের জন্য প্রযোজ্য এটি হবে সর্বজনীন। এখন তার ড্যাশ ধুলোমুঠো শোনা হচ্ছে, এখানে শূন্য স্থানে কি বসবে? তাহলে এখানে শূন্য স্থানে বসবে একাদশে বৃহস্পতি। এখন তার একাদশে বৃহস্পতি, ধুলোমুঠো শোনা হচ্ছে। সূর্যোদয়ে পদ্ম ফোটে, এটি কোন কারকে কোন বিভক্তি? সূর্যোদয়ে পদ্ম ফোটে এটি হবে অধিকরণে সপ্তমী, তার মানে কখন পদ্ম ফোটে? সূর্যোদয়ে পদ্ম ফোটে, তার মানে সময় বোঝাচ্ছে, সেক্ষেত্রে এখানে হবে অধিকরণে সপ্তমী বিভক্তি। আমার বন্ধু নাই বললেই চলে, তাহলে এখানে আমার বন্ধু নাই বললেই চলে, এখানে সঠিক ট্রান্সলেশন যেটি আমরা করব I have few friends, এখানে হবে সঠিক উত্তর I have few friends. তোমার বাড়ি কোথায়? তাহলে এখানে সঠিক উত্তরটি আমরা কোনটি করব? এখানে হবে হোয়ার is your house. যদি এখানে কোশ্চেন মার্ক না থাকে সেক্ষেত্রে কিন্তু অ্যান্সারটা হবে না, যেহেতু আমাদের প্রথমটি রয়েছে কোশ্চেন মার্ক যুক্ত, তাহলে এটি হবে সঠিক উত্তর। পেন থ্রো the line এর অর্থ কি? পেন থ্রো the line এর অর্থ হচ্ছে লাইনটা কেটে দাও, যদি এখানে কলমটি কেটে দাও নয়, লাইনটা কেটে দাও, তাহলে এখানে যদি আমাদের একটু মিস্টেক আছে, লাইনটা কেটে দাও, এখানে হবে সঠিক উত্তর। সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি বোঝাতে ড্রিজলিং কথাটি বা ড্রিজলিং ওয়ার্ডটি ব্যবহার করতে হয়, তাহলে এখানে সঠিক উত্তর হবে it has been drizzling since morning, যেটি আমাদের অপশন সিতে রয়েছে। আমার একটি গরু ছিল, আমার কি একটা গরু ছিল, কথাটা কিন্তু এইভাবে হবে, আমার কি একটা গরু ছিল, তাহলে এখানে আমাদের এখানে ট্রান্সলেশনটি কোনটি হবে? এখানে হবে did I have a cow, তাহলে এখানে হবে did I have a cow. Change the voice, who is calling me, তাহলে এখানে কিন্তু অসংখ্য পরীক্ষায় কিন্তু এই ভয়েস চেঞ্জটি এসেছে, তাহলে এখানে হবে by whom I am, sorry am I being called, তাহলে এখানে হবে by whom am I being called, এটি হবে সঠিক উত্তর। 27 নম্বরে রয়েছে which is the past participle of the word drink. ড্রিঙ্কের past participle কোনটি? ড্রিঙ্কের পাস্ট পার্টিসিপল হবে ড্রাঙ্ক, যেটা আমাদের অপশন এতে রয়েছে। Change the narration, narration change করতে হবে, এখানে আমাদের প্যাসিভ করতে হবে। অ্যাক্টিভ প্যাসিভের ক্ষেত্রে আমরা হিসাবটা, আর ন্যারেশনের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দুটো গুলায় যায় অনেকের, তো এই জিনিসটা একটু খেয়াল রাখবেন যে আসলে অ্যাক্টিভ প্যাসিভ আর ন্যারেশন বিষয়টা কিন্তু এক না। অ্যাক্টিভ প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে আর ন্যারেশন হবে ডিরেক্ট এবং ইনডিরেক্ট। তাহলে he said to me thank you, তাহলে এখানে হবে হি থ্যাঙ্কড মি, এটি হচ্ছে রাইট অ্যান্সার।
এর পরবর্তীতে রয়েছে he was dash honorary magistrate. তাহলে যখন এখানে অনারারি ওয়ার্ড উচ্চারণটা হচ্ছে তখন কিন্তু এখানে হয়ে যাবে an honorary magistrate. Had I been a bird I dash in the sky. আমি যদি পাখি হতাম, তাহলে এখানে আমরা কীভাবে এখানে করব? তাহলে এখানে had I been a bird, তাহলে এখানে আমরা I would have flown, যেখানে প্রথমে হ্যাড আছে উড have ফ্লনটা হবে right answer. I would have flown in the sky. আশা করছি বিষয়গুলো বুঝতে পেরেছেন। আপনাদের জ্ঞাতার্থে আবারও জানিয়ে দিচ্ছি, আপনাদের জন্য প্রতিদিন কিন্তু আমাদের এই 11 থেকে 20তম গ্রেডের জন্য প্রস্তুতিতে, আপনাদের প্রস্তুতিতে সহায়তা করার জন্য কিন্তু ভিডিওগুলো আপলোড করা হচ্ছে এবং আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি পিডিএফ শিট তৈরি করা হয়েছে। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত নিয়ম দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এ পিভোটাল কোশ্চেন, তাহলে এখানে পিভোটাল কোশ্চেন মিনস, এখানে এই অর্থ দ্বারা কি বোঝানো হয়ে থাকে? মূলত এখানে এটা বলা হয়ে থাকে important questions. Choose the right tense. My father dash before I came. তাহলে বিফোরের ক্ষেত্রে যখন হবে, বিফোরের ক্ষেত্রে যে নিয়মটি রয়েছে, আমাদের গতকালের যে ভিডিও সেখানেও এই জাতীয় একটি কোশ্চেন যুক্ত করা হয়েছিল। বিফোরের পূর্বে এবং আফটারের পরে সবসময় পাস্ট পারফেক্ট টেন্স হয় এবং বাকি অংশে সিম্পল পাস্ট টেন্স হয়। তাহলে এখানে বিফোরের পূর্বে, তার মানে my father had left before I came. তাহলে এখানে আমাদের সূত্র অনুযায়ী বা শর্ত অনুযায়ী প্রথমে কিন্তু হ্যাড লেফটটাই হবে রাইট অ্যান্সার, তার মানে সঠিক উত্তর হবে হ্যাড লেফট। এরপরে আমাদের যেটা রয়েছে he could not deny that. Here deny means, তাহলে এখানে ডিনাই শব্দটা কি হিসেবে ব্যবহার হয়েছে? ডিনাই মানে কি? রিফিউজ করা। তাহলে এখানে আমরা সঠিক উত্তরটা হিসেবে কোনটি করব? Refuse. Choose the correct sentence. এখানে আমাদের যে চারটি অপশন রয়েছে এখানে সঠিক বাক্যটি কোনটি? তাহলে এখানে আমাদের দেখতে হবে যে আমাদের কোন টেন্স এখানে যুক্ত রয়েছে। তাহলে এখানে আমরা যদি 3 নাম্বার দেখি, he has been living here for 5 months, তাহলে আমাদের টেন্সের গঠন প্রণালী অনুযায়ী এটি কিন্তু সঠিক হবে। এটি হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের, সরি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের একটা গঠন প্রণালী হিসেবে কিন্তু এটি রাইট, তার মানে এটি আমরা সঠিক উত্তর হিসেবে ধরব। Which one is written by Robert Herrick? তাহলে এখানে নিচের যে আমাদের চারটে অপশন রয়েছে রবার্ট হেরিকের লেখা কোনটি? তাহলে এখানে টু ড্যাফোডিলস, এটি হবে রাইট অ্যান্সার। এবং as you like it, as you like it এর রচয়িতা কে? এটা আমরা সবাই জানি, খুবই সিম্পল, এটি হচ্ছে William Shakespeare. To be or not to be, that is a question related to, এটা বিভিন্নভাবে কিন্তু এই কোশ্চেনটা এসে থাকে। To be or not to be, that is a famous question বা ফেমাস সলিকুই বিভিন্নভাবে আসে। এটা কার রচনা থেকে রয়েছে?
তবে আমি আপনাদের এখানে একটুখানি বলে রাখি যে 11 থেকে 20তম গ্রেডের স্পেশালি যদি বলে থাকি লিখিত পরীক্ষার ক্ষেত্রে শুধু উইলিয়াম শেক্সপিয়ার থেকে দু একটা প্রশ্ন পড়লেই হবে, বাদ বাকি পড়তে হবে না। তাহলে এখানে to be or not to be এটি কার লেখা, এটা আমরা জানি যে উইলিয়াম শেক্সপিয়রের লেখা। তবে এটা কোনটা থেকে নেওয়া হয়েছে, এটা কিন্তু আমাদের কোন গল্প থেকে নেওয়া হয়েছে সেটা কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ রচনাটি এসেছিল হ্যামলেট থেকে, তাহলে এখানে সঠিক উত্তর হবে হ্যামলেট। এরপরে যেটা রয়েছে এ ফ্যান্টাসি মিনস বা a fantasy is, a fantasy means হচ্ছে ইমাজিনারি স্টোরি। এরপর রয়েছে I must do this, এটা প্যাসিভ করতে হবে। তাহলে মাস্টের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করতে পারি? Can not but বা can not help. তবে এখানে একটুখানি শর্ত আছে, can not but হলে can not help লিখতে গেলে পরবর্তীতে আমাদের আইএনজি যোগ করতে হবে। তাহলে এখানে can not বাটের সাথে আইএনজিটি হবে না, can not help do this, তাহলে এখানে I can not help doing this, এটি কিন্তু আমাদের যৌক্তিক ক্ষেত্রে সঠিক, তার মানে এটি হবে সঠিক উত্তর। কোনটি শুদ্ধ বানান? বর্তমান পরিস্থিতিতে রেমিটেন্স কিন্তু অত্যন্ত আলোচিত একটা ইস্যু, সেক্ষেত্রে রেমিটেন্স বানানটা সঠিক বানান কোনটি, এটিও কিন্তু আপনাদের জন্য একটা কাজ থাকবে। আপনাদের কাছে আন্তরিকভাবে অনুরোধ থাকবে আপনারা এই বানানটির সঠিক বানানটি আমাদের কমেন্ট সেকশনে কমেন্টে জানিয়ে দেবেন। গণিতের শুরুতে রয়েছে নিচের কোনটি সবচেয়ে বড় সংখ্যা। আমাদের প্রদত্ত অপশনগুলোর মধ্যে সবচেয়ে বড় সংখ্যা হবে কোনটি? সবচেয়ে বড় সংখ্যা হবে গ নাম্বার, অর্থাৎ 0.1। আমরা সবগুলো যদি করি 0.0 সামথিং 0 সামথিং সবগুলি কিন্তু হবে, কিন্তু আমাদের প্রথমেই রয়েছে 0.1, এটি কিন্তু সবচেয়ে বড় হবে। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা আমরা জানি মোট 25টি, তার মানে এটি হবে সঠিক উত্তর 25টি। দুটি সংখ্যার যোগফল 18, তাদের অন্তর 4 হলে সংখ্যা দুইটি হবে কি? এটা আমরা বীজগাণিতিক সূত্র অনুসারেও করতে পারবো, ম্যানুয়ালি আমরা কিন্তু করতে পারবো। যেমন আমরা যদি বলি 18, তাহলে এখানে 10, 11 আর সাথে 18 এবং এদের পার্থক্য কত? 4 হয়ে গেল। 12 6 18, কিন্তু পার্থক্য কিন্তু 4 হচ্ছে না, তার মানে আমাদের খ নাম্বারটাই কিন্তু অ্যান্সার। আপনাদের এমসিকিউ পরীক্ষার ক্ষেত্রে সর্বদাই খেয়াল রাখতে হবে যে আমাদের এখানে 70 মার্কসের প্রশ্ন কখনো 1 ঘন্টা সময় থাকতে পারে, কখনো 50 মিনিটের সময় থাকতে পারে, সুতরাং খুব দ্রুত আপনাকে কিন্তু অ্যান্সার করতে হবে। এরপরে বলা আছে একটি পরীক্ষায় 75টি প্রশ্ন ছিল, রহিম 60টি প্রশ্নের উত্তর দিয়েছে, সে শতকরা কতটি প্রশ্নের উত্তর দিয়েছে? তাহলে এটা যদি আমরা এইভাবে বলি যে 70টির মধ্যে 60টি দিয়েছে, একে কত 100 কত, আমরা এভাবে করতে পারি, তাই না? আচ্ছা, তাহলে এখানে আমরা করবো 60 গুণ 100 ভাগ 75। আমরা খুব সহজেই করব 60 গুণিতক 100 ভাগ 75। তাহলে আমরা 25 দিয়ে যদি কাটি তাহলে এখানে আমরা 3, 25 দিয়ে কাটলে 4, 3 দিয়ে কাটলে হবে 20, তাহলে 4 20-এ 80। খুব ইজিলি কিন্তু আমরা টেকনিকটা ফলো করতে পারি। তাহলে এখানে টেকনিকটা কিভাবে, যেটা অ্যান্সার করেছে, কত অ্যান্সার করেছে 60 গুণন কত 100% ভাগ মোট কত 75। এই হচ্ছে আমাদের টেকনিক। তাহলে এখানে আমাদের মোট কত হলো 75% নাকি 80%? 80%। তাহলে এখানে 80%টা হবে রাইট অ্যান্সার। একটি রাস্তার পাশে এবং এক সারিতে 15টি গাছ লাগানো আছে, একটি থেকে আরেকটি গাছের দূরত্ব 10 মিটার হলে প্রথম এবং শেষ গাছের মধ্যে দূরত্ব কত? তাহলে এখানে 15টি গাছ লাগানো আছে 10 মিটার, তাহলে মোট কত হচ্ছে 150। বাট আদৌ কি 150? না, এখানে 150 হবে না। আমরা যদি বলি সেম এইভাবে 1 2 3 এভাবে যদি বলি, তাহলে এখান থেকে আমাদের মোট দূরত্ব কত হচ্ছে? মোট গাছ কতটি? 15টি গাছ। তাহলে এখানে 15টি গাছ, 15 গুণন 10, তাহলে কত হলো 150 মাইনাস 10, কারণ 10 গজ বা এখানে কি বলা আছে 10 মিটার বলা আছে, তাহলে এই 10 মিটারটা এখানে বিয়োগ করতে হবে, তাহলে 140, এই 140টাই হবে আমাদের সঠিক উত্তর। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি কোনো অঙ্ক আপনাদের বুঝতে অসুবিধা হয় বা সমস্যা হয় অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করে দেবো। 3 লিটার পানির ওজন কত? 3 লিটার পানির ওজন কিভাবে বের করব? 3 লিটার পানির ওজন সর্বদাই কিন্তু 3 কেজি বা 3 কিলোগ্রামই হিসাব করা হয়। বৃত্তের যে কোনো দুই বিন্দুর সংযোজক রেখাংশকে কি বলা হয়? আমরা যদি একটুখানি বলি, একটা বৃত্ত অঙ্কন করলাম, যে কোনো দুই বিন্দু, আমরা যে কোনো দুই বিন্দু নিতে পারি, আর এটাকে কি বলা হয়? যে কোনো দুই বিন্দু স্পর্শকারীকে বলা হয় জ্যা। তাহলে এখানে সঠিক উত্তর হবে জ্যা। 1 থেকে 99 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? এটা আপনারা মনে রাখতে পারেন 49 50, এইভাবে 49 50 এইভাবে মনে রাখা, কিন্তু আসলে কথা হলো ভুলে যেতে পারি। কিভাবে করব? n plus 1 n into n plus 1 divided 2। আমি আবারও বলছি n into n plus 1 divided 2। n কত? 99 গুণন 100 নিচে 2, এটা কাটলে কত হবে 50। তাহলে এই 50 এবং 99 অর্থাৎ 50 এবং 99 গুণ করলে কত হবে 49 50। তার মানে 49 50 হচ্ছে আমাদের সঠিক উত্তর। -1 থেকে কত বিয়োগ করলে বিয়োগফল 0 হবে? এখানে খুবই টেকনিক্যালি একটি প্রশ্ন, -1 থেকে বিয়োগ করার কথা বলা আছে, তাহলে -1 বিয়োগ কত? তার মানে এখানে আমাদের প্লাস নিয়ে আসতে হবে, তাহলে এখানেও আমাদের -1 নিতে হবে, তাহলে -1 প্লাস 1 ইকুয়াল টু 0। তার মানে -1 থেকে -1 বিয়োগ করলে অ্যান্সারটা 0 হবে, তার মানে সঠিক উত্তরটি হবে -1।
যদি একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 8 সেমি এবং পরিসীমা 24 সেন্টিমিটার হয় তবে তার প্রস্থ কত হবে? তাহলে এক্ষেত্রে তার প্রস্থ হবে 4 সেন্টিমিটার। এটা আমরা যদি ক্যালকুলেশন নাও করি, মুখে যদি হিসাব করি, তাহলে এই যে 24 সেন্টিমিটার রয়েছে, এই 24 সেন্টিমিটারের মধ্যে কি আছে? পরিসীমা। আমরা জানি কি পরিসীমা সমান কি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে 2 দ্বারা যদি ভাগ করি আমরা কত পাবো? 12। তাহলে আমরা এখানে 12-র মধ্যে কি কি আছে? দৈর্ঘ্য যোগ প্রস্থ, তার মানে দৈর্ঘ্য আছে প্রস্থ আছে, তার মানে দৈর্ঘ্য কত আমরা জানি 8, আর বাকি 4 কত হবে? প্রস্থ হবে। তার মানে এই 4টাই হচ্ছে আমাদের কত? প্রস্থ। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরে রয়েছে x divided a plus a সমান x divided b plus b হলে এক্স এর মান কত? এই অঙ্কটা যদি একটুখানি আপনারা বুঝতে পারেন, x divided a plus a equal to x divided b plus b, এখানে আমাদের এক্স এর মান নির্ণয় করতে হবে যাতে দুই পক্ষে সমান হয়। আমরা যদি এক্স এর এখানে আমাদের অপশনগুলো দেখব, যেহেতু আমরা এমসিকিউ পরীক্ষা দিচ্ছি, আমরা এ বি, এ বি এবং এ ডিভাইডেড বি রয়েছে, চারটি অপশন রয়েছে। আমাদের প্রথম অপশন দিয়েই চেষ্টা করব। তাহলে এখানে এ বি লিখলাম, নিচে a plus a, a b divided b plus b। তাহলে এখানে এ এ কেটে গেল, তাহলে এখানে বি প্লাস এ থাকলো, অর্থাৎ এ প্লাস বি। এখানে বি বি কেটে যাবে, এ প্লাস বি থাকলো। তার মানে আমরা যদি এক্স এর মান এ বি নিয়ে থাকি তাহলে উভয় পক্ষে আমাদের মান কি হবে? এ প্লাস বি হবে, তার মানে ইকুয়াল হবে, সমান হবে। তাহলে সেক্ষেত্রে এক্স এর মানটা হবে এ বি। একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 4√2 হলে ওই বর্গক্ষেত্রের কত বর্গ একক? আচ্ছা, ওখানে ক্ষেত্রফল বলা রয়েছে, একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য বলা আছে 4√2। তাহলে এখানে আমাদের বর্গক্ষেত্রের কত? তাহলে এখানে এক বাহুর দৈর্ঘ্য যদি আমরা বের করি তাহলে আমরা কিন্তু ক্ষেত্রফলটা পেয়ে যাব। তাহলে এখানে আমাদের √2 যদি বাদ দিই তাহলে কিন্তু এক বাহুর দৈর্ঘ্যটা পেয়ে যাচ্ছি 4, আর 4-এর উপর স্কোয়ার করলেই কিন্তু আমাদের 16 বর্গ একক হবে আমাদের। এটাই হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এরপরে আমাদের রয়েছে 6 দফা আনুষ্ঠানিকভাবে কত তারিখে ঘোষণা করা হয়? আনুষ্ঠানিকভাবে 6 দফা ঘোষণা করা হয়েছিল, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন কিন্তু। তাহলে এখানে সঠিক উত্তর হবে 23 মার্চ 1966। অনেকেই বলে থাকেন স্যার এত সহজ প্রশ্ন আসবে কিনা। মূলত 11 থেকে 20তম গ্রেডের যে প্রশ্নগুলো হয়ে থাকে ঘুরে ফিরে এই সকল প্রশ্নগুলোই কিন্তু এসে থাকে। সুতরাং কোনো অবস্থাতেই এগুলো প্রশ্ন স্কিপ করার কোনো মানে হয় না। আপনারা যত বেশি পারবেন এগুলো কিন্তু রিভিশন করবেন। পরবর্তী প্রশ্ন রয়েছে, মুক্তিযুদ্ধে একমাত্র ব্যতিক্রম সেক্টর কোনটি? একমাত্র ব্যতিক্রম সেক্টর বলতে আমরা যেটি বুঝে থাকি সেটি হচ্ছে 10 নম্বর সেক্টর। ব্যতিক্রম এই জন্য বলা হয়, প্রথমত এখানে নির্ধারিত কোনো সেক্টর কমান্ডার ছিল না এবং এটি ছিল একমাত্র নৌ সেক্টর, এই জন্য এটাকে ব্যতিক্রম সেক্টর বলা হয়ে থাকে। এর পরবর্তী যে প্রশ্নটি রয়েছে, কত ডিগ্রি উষ্ণতায় বা কত ডিগ্রি তাপমাত্রায় পানির ঘনত্ব সবচেয়ে বেশি থাকে? এটি সঠিক উত্তর হবে 4 ডিগ্রি সেন্টিগ্রেড। মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য কতজন বীর উত্তমকে খেতাবে ভূষিত করা হয়? এখানে বীর উত্তম ছিল মোট 68 জন, তাহলে সেক্ষেত্রে সঠিক উত্তর করব 68 জন। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানের রচয়িতাকে? এখানে রচয়িতা বলতে এই প্রশ্ন রচয়িতাও দিয়ে আসতে পারে, আবার গীতিকার দিয়েও কিন্তু আসতে পারে। তাহলে এখানে সঠিক উত্তরটি হবে আব্দুল গাফফার চৌধুরী। দ্বিতীয় যেভাবে এই প্রশ্নটি হয়ে থাকে, অনেক সময় প্রথম সুরকার এবং দ্বিতীয় সুরকার কিন্তু এসে থাকে। প্রথম সুরকার আব্দুল লতিফ এবং সর্বশেষ বা দ্বিতীয় সুর যে সুরে বর্তমান আমরা গেয়ে থাকি সেটি হচ্ছে আলতাফ মাহমুদ। বর্তমান প্রেক্ষাপটে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যে আন্তর্জাতিক আদালত কথাটি খুবই প্রচলিত বর্তমান বাংলাদেশে। আন্তর্জাতিক আদালত কোন দেশে অবস্থিত? আন্তর্জাতিক আদালত অবস্থিত এটি ফ্রান্সের লিও শহরে, বা এখানে সরি হেগে অবস্থিত। তাহলে এখানে আমাদের যেটি করব, যেহেতু আমাদের এখানে হেগ কথাটা উল্লেখ নেই, সেক্ষেত্রে আমরা কোনটি করব? সেক্ষেত্রে সঠিক উত্তরটি হবে আমাদের ফ্রান্স। সার্ক কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সার্ক প্রতিষ্ঠিত হয়েছিল 1985 সালে। সার্কের স্বপ্নদ্রষ্টা কে ছিলেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। সার্কের স্বপ্নদ্রষ্টা ছিলেন জিয়াউর রহমান। কোন পদটি সাংবিধানিক পদ নয়? সাংবিধানিক পদ হতে গেলে সেই সংশ্লিষ্ট তথ্য অবশ্যই সংবিধানে উল্লেখ থাকতে হবে। নির্বাচন কমিশন সংবিধানে উল্লেখ রয়েছে, সরকারি কর্ম কমিশন সংবিধানে উল্লেখ রয়েছে, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক সংবিধানে উল্লেখ রয়েছে। তার মানে এই তিনটি হচ্ছে সাংবিধানিক পদ। তার মানে চেয়ারম্যান মানবাধিকার কমিশন এটি সাংবিধানিক পদ নয়। জেল হত্যা দিবস কবে? জেল হত্যা দিবস পালন করা হয় 3 নভেম্বর। একেই কি বলে সভ্যতা? এটি কোন ধরনের নাটক? এটি মূলত প্রহসন জাতীয় নাটক।
আন্তর্জাতিক নিরাপদ মাতৃত্ব দিবস কবে পালন করা হয়? নিরাপদ মাতৃত্ব দিবস পালন করা হয় ২৮ মে। বাংলাদেশের প্রথম ভূ উপগ্রহ কেন্দ্র কোনটি? প্রথম ভূ উপগ্রহ কেন্দ্র এটা হচ্ছে রাঙামাটি। যেহেতু রাঙামাটি আমাদের এখানে উল্লেখ নেই সেহেতু বেতবুনিয়া হবে সঠিক উত্তর। ১ টেরাবাইট সমান কত বাইট? এখানে ১ টেরাবাইট সমান, এখানে আমাদের মেগাবাইটের কথা বলা আছে, তাহলে এখানে আমাদের বাইট রয়েছে, মেগাবাইট, কিলোবাইট, গিগাবাইট। যেহেতু বাইট, মেগাবাইট, কিলোবাইট হওয়ার কোনো সম্ভাবনা নেই, সেক্ষেত্রে ১০২৪ গিগাবাইট এটি হবে সঠিক উত্তর। মুদ্রার অবমূল্যায়ন ঘটলে কি হয়? মুদ্রার অবমূল্যায়ন ঘটলে মূলত কি হয় যে মুদ্রার মান কমে যায়, সেক্ষেত্রে আমদানি কি হয়ে যাবে? কমে যাবে। কারণ আমদানি করার ফলে আমরা যে মুদ্রাটা বৈদেশিক মুদ্রা হিসেবে আমরা পাঠাবো তখন মুদ্রার দাম কম থাকার কারণে সেক্ষেত্রে এটি কমে যায়, তার মানে আমদানি কম হবে। ইয়াল্টা কনফারেন্স কবে অনুষ্ঠিত হয়? ইয়াল্টা কনফারেন্স অনুষ্ঠিত হয়েছিল ১৯৪৫ সালে। বেগম পত্রিকার সম্পাদক কে ছিলেন? বেগম পত্রিকার সম্পাদক ছিলেন সুফিয়া কামাল। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সরকার প্রধান কে? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সরকার প্রধান হিসেবে শপথ নিয়েছেন ডক্টর ইউনূস স্যার। সুপ্রিয় শিক্ষার্থী, ১১ থেকে ২০তম গ্রেডের যে সকল পরীক্ষা হয়ে থাকে এমসিকিউ এবং লিখিত আকারে, আপনাদের এই এমসিকিউ এবং লিখিত আকারের এমসিকিউ পদ্ধতিতে যে মোট ৭০ থেকে ৯০ মার্ক এই দুটো পদ্ধতিতে হয়ে থাকে। আমরা প্রতিনিয়ত ৭০ মার্ক এবং ৯০ মার্কের এমসিকিউ পরীক্ষা এবং ১০০ মার্কের বা ৭০ মার্কের লিখিত পরীক্ষার মডেল টেস্ট আমরা প্রতিনিয়ত কিন্তু আপলোড করব। আশা করছি আপনাদের আমরা পাশে পাব। যে যেখান থেকে ভিডিওটি দেখলেন আশা করছি ভিডিওটি অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখলেন সবাইকে আবারও অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল আরও একটু গুরুত্বপূর্ণ মডেল টেস্টে। সে পর্যন্ত আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সেই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।